নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে এক চার দু হাজার পঁচিশ, আজ আজকে পয়লা এপ্রিল। তো আজকে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হলাম। আমরা জানি পশ্চিমবঙ্গের সমস্ত স্কুলের হচ্ছে এখন পরীক্ষার সময় এসে গেছে এবং কিন্তু প্রচণ্ড তাপদাহের কারণে বা তাপপ্রবাহের কারণে, গরমের কারণে কি আগামী দিনে সকাল স্কুল হওয়ার সম্ভাবনা রয়েছে, কি চিন্তাভাবনা করছে শিক্ষা দপ্তর, না গরমের ছুটি এগিয়ে আনা হবে, সেই নিয়ে তো এর আগের ভিডিওতে আপনার সাথে শেয়ার করেছিলাম। কিন্তু এবারে সকাল স্কুল হতে পারে এরকমও চিন্তা ভাবনা করছে শিক্ষা দপ্তর। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। স্কুলে সকালে ক্লাস মত চাইল পর্ষদ, গরম পড়তে পড়ুয়াদের অসুস্থতার আশঙ্কা। রাজ্যের বিস্তীর্ণ এলাকা জুড়ে তীব্র তাপদাহ চলছে এবং পশ্চিমাঞ্চলের জেলাগুলোর একচল্লিশ ডিগ্রি ছুঁয়েছে এবং এই পরিস্থিতিতে স্কুলগুলোতে সকাল ক্লাস চালু করা যায় কিনা তা নিয়ে বিদ্যালয় পরিদর্শক বা ডিআইদের কাছ থেকে মতামত চাইল পশ্চিমবঙ্গের মধ্যশিক্ষা পর্ষদ। যারা পরিস্থিতি বিবেচনা করে প্রয়োজন অনুযায়ী সকালে ক্লাস চালু করা নিয়ে পর পর্ষদের যে কোনো যে পর্ষদের যে কোনো আপত্তি নেই তা জানিয়ে দেওয়া হয়েছে যে সকালে স্কুল করা যেতে পারে। এবং পর্ষদ কর্তা মনে করছেন যে এই গরমের বেলায় স্কুল চললে ছাত্রীদের অসুস্থ হওয়ার সম্ভাবনা থাকবে, সেই কারণে জেলাভিত্তিক আলাদা আলাদা সিদ্ধান্ত নেওয়া হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলোর পরিস্থিতি তেমন উদ্বেগজনক না হওয়ায় সেখানে ক্লাস সময়ের পরিবর্তনের ভাবনা কিন্তু এখনও নেই পর্ষদের। এবং পর্ষদের কর্তা বলেন যে সাধারণত মার্চের শেষে আবহাওয়ার অবস্থা তৈরি হয় না, কিন্তু এখন যা পরিস্থিতি তার ক্লাসের সময় পরিবর্তনের কথা ভাবা হচ্ছে। পর্ষদের ক্যালেন্ডার অনুযায়ী গরমের ছুটি পড়বে জুন মাসে, সরি মে মাসের দিকে। তার আগে এপ্রিলের মাঝামাঝি থেকে সকালে ক্লাস চালুর ব্যবস্থা রয়েছে, কিন্তু সেই সময়সীমা কিছুটা এগিয়ে নিয়ে আসার কথা ভাবা হচ্ছে। পর্ষদের কর্তারা বলেছেন দুপুরের বদলে সকালে ক্লাস হলেও স্কুল চলার সময়সীমার কোনো পরিবর্তন হবে না। তো স্কুল চলার সময়সীমার পরিবর্তন করা হলে সিলেবাস শেষ করতে সমস্যা তৈরি হতে পারে, যদিও এই নিয়ে এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি। জেলা বিদ্যালয় পরিদর্শকদের কাছ থেকে মতামত নেওয়ার পরেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোর পরিস্থিতি যেহেতু উদ্বেগজনক, তাই সেখানে দুপুরের বদলে সকালে ক্লাস নিয়ে পর্ষদ কর্তাদের ভাবনা চিন্তা রয়েছে। গত বছরও তীব্র গরমের কারণে দুপুরের বেলা বদলে সকালে ক্লাস করানো হয়েছিল, যদিও পর্ষদের এই সিদ্ধান্তের সমালোচনা করেছিল কয়েকটি শিক্ষক সংগঠন। কিন্তু পর্ষদের কর্তারা মনে করছেন বেলায় ক্লাস চালার কারণে কেউ অসুস্থ হয়ে পড়লে তা উদ্বেগজনক, সেই কারণে জেলা স্কুল পরিদর্শকদের কাছ থেকে মতামত চাওয়া হচ্ছে। তো এখন সেটা আলোচনা পর্যায়ে রয়েছে, তো দেখা যাক কী সিদ্ধান্ত নেয় সরকার, শিক্ষা দপ্তর। এ সংক্রান্ত আপডেটগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।